কয়েক বছর আগে খাদিজার মা দুনিয়া থেকে চলে যায়। এর কিছুদিন পরে খাদিজার বাবা একটি বিয়ে করে। সেই সংসারেও আরো একটি ফুটফুটে কন্যা সন্তান হয়। যেহেতু ঘরের মধ্যে সৎ মা রয়েছে, সেহেতু খাদিজার ইচ্ছে মতোই সবকিছু খাদিজা করতে পারে না। আর খাদিজার বাবাও নতুন বউর প্রতি অনেকটাই আকৃষ্ট। বউ যা বলে খাদিজার বাবা তাই করে। ঈদের মাত্র আর দুদিন বাকি। এই সময় খাদিজাকে নিয়ে গিয়েছিল শপিং করতে খাদিজার মা। খাদিজার সৎ বোনকে বড় বড় দোকান থেকে দামি দামি জামা কিনে দিল, খাদিজাকে কোনো জামা কিনে দেওয়া হচ্ছিল না। খাদিজা বলছিল, মা আমার এই জামাটা পছন্দ হয়েছে, এটা আমাকে কিনে দাও। এটা বলার কারণে খাদিজাকে মার্কেটের নিচে দাঁড় করিয়ে তারপর তার সৎমা গিয়ে শপিং করে নিয়ে আসে। মার্কেটের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজা শুধু কান্না করছিল আর বলছিল, আজ যদি আসলে আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে ঠিকই ওই জামাটা কিনে দিত। আকাশের দিকে তাকিয়ে খাদিজা কান্না করছিল। তার সৎমা শপিং শেষ করে আসার সময় খাদিজাকে একটি ভ্যান থেকে পুরন একটি জামা কিনে দেয়। যদিও খাদিজা সেই জামাটি নিতে চায়নি, তবে ছোট্ট মানুষ আর কি বা করার আছে। সে পুরনো জামা দেওয়ার কারণে বাসায় এসে খাদিজা কান্নাকাটি করতে থাকে। দু তিনবার ধমক দেওয়ার পরও যখন কান্না থামছিল না, তখন সাথে সাথে খাদিজার বাবাকে ফোন দেওয়া হয়। খাদিজার সামনে বলতে থাকে, ওগো তুমি তাড়াতাড়ি বাসায় আসো, তোমার মেয়ে খাদিজার অবস্থা খুবই খারাপ। হঠাৎ করে এমন কি হইল, খাদিজা নিঃশ্বাস নিতে পারছে না। এটা শোনার পর খাদিজার বাবা অফিস থেকে রওনা দেয়। আর তখনই খাদিজার সৎমা খাদিজার গলার মধ্যে শ্বাসরুদ্ধ করে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। খাদিজা অনেক চিৎকার করার চেষ্টা করে, নড়াচড়া করার চেষ্টা করেও সেই মহিলার সাথে পেরে ওঠেনি, কারণ তখন খাদিজার বয়স মাত্র 6 বছর। খাদিজা বারবার বলতে চেয়েছিল, আমার কোনো জামার দরকার নাই, আমি নতুন জামা চাই না, তবে আমাকে এইভাবে কষ্ট দিও না মা। সৎমা কার কথা শুনে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেয় খাদিজাকে। তার কয়েক মিনিট পরে খাদিজার বাবা ঘরের মধ্যে আসে। এসে দেখলো খাদিজার দেহটা পড়ে আছে মাটিতে। খাদিজার মাও অনেক কান্নাকাটি করছে। তখনও খাদিজার বাবা বলছিল, ওকে একটু হসপিটাল মধ্যে নিয়ে যায়, দেখি ডাক্তার কি বলে, ওকে বাঁচানোর কোনো চেষ্টা করা যায় কিনা। তখন ওর মা বলল, না, অনেকক্ষণ আগেই তো নড়াচড়া বন্ধ করে দিয়েছে, ওকে তাড়াতাড়ি দাফন করে দাও, না হলে মানুষ আবার খারাপ কিছু বলতে পারে। খাদিজার বাবা কিছু বুঝে না উঠতেই ওর মার কথা মোতাবেক তাড়াতাড়ি খাদিজাকে নিয়ে দাফন করে দিল। ঈদের মাত্র আর একদিন বাকি। খাদিজার বাবা নতুন বউয়ের ঘরে যে মেয়েটি হয়েছিল সেও কিন্তু মোটামুটি এখন একটু কথা বলতে পারে। খাদিজাকে হারিয়ে ওর বাবার চোখ দিয়ে যখন অশ্রু ঝরছিল, তখন খাদিজার সৎমা রান্না বান্না করতে ব্যস্ত। এমন তো অবস্থায় খাদিজার সৎ বোন তার বাবাকে গিয়ে বলল, আব্বু আমার আম্মু না খাদিজাকে মেরেছে। তখন তার বাবার টনক লড়ে। খাদিজাকে শেষ গোসলের সময় তার গলার মধ্যে একটি লাল চিহ্ন পায় খাদিজার বাবা। ছোট্ট মেয়ের সাথে সেই চিহ্নর বর্ণনাটা পুরোপুরি মিলে যায়। খাদিজার বাবার আর বুঝতে দেরি হলো না কি হয়েছিল সেদিন খাদিজার সাথে। সাথে সাথে খাদিজার বাবা গিয়ে তার মাকে জিজ্ঞেস করে, তুমি কেন আমার মেয়েকে দুনিয়া থেকে সরিয়ে দিলে? এরপর তার সৎমার মাথার উপরে যেন আকাশটা ভেঙে পড়ে। কিভাবে জানলো এই সত্যটা, যেন জবাব দিতে পারছিল না। শরীরটা কাঁপাকাঁপি করতে শুরু করে। খাদিজার বাবা শুধু চিৎকার করে কান্নাকাটি করতে থাকে, কি দোষ করেছিল আমার সেই ছোট্ট মেয়েটা। তোমার যদি পালতে ইচ্ছে নাই হয় তাহলে আমাকে বলতা, ওকে দরকার হলে রাস্তার মধ্যে ছেড়ে দিতাম, ওকে দরকার হলে ঘর থেকে বের করে দিতাম, তারপরও মেয়েটা তো বেঁচে থাকতো। মাহারা মেয়েটা কত কষ্ট করেছে সারাটা জীবন। মায়ের আদর ছাড়া একটি সন্তান কিভাবে বড় হয় সেটা কখনো তুমি বুঝবা না। এরপর খাদিজার বাবা ফোন দেয় থানার মধ্যে পুলিশকে। পুলিশ এসে তার সৎমাকে ওইখান থেকে নিয়ে যায়। এরপর আদালত রায় দেয় খাদিজার মার সর্বোচ্চ সাজা। তখন খাদিজার বাবা আরো ছটফট করে কান্নাকাটি করতে থাকে। যখন তার নতুন বউ এই দুনিয়া থেকে সাজা পেয়ে চলে যাবে তখন সে ছোট্ট বাচ্চাটাও মায়ের আদর থেকে বঞ্চিত হবে। খাদিজার বাবা কি আরো একটি নতুন বিয়ে করবে? যদি নতুন একটি বিয়ে করে তাহলে সেই বউ যদি খাদিজার মতো করে এই ছোট্ট বাচ্চাটাকেও দুনিয়া থেকে সরিয়ে দেয়। অন্যদিকে খাদিজার বাবা চাকরি বাকরি করে। চাকরি বাকরি করা অবস্থায় ছোট্ট মেয়েটাকে অফিসের মধ্যে নেওয়া যাবে না। এদিক ওদিক কুলকিনারা না পেয়ে খাদিজার বাবা চাকরিটা ছেড়ে দেয়। তবে আর একটি নতুন বিয়ে করে নাই। তার বাবা প্রতিশ্রুতি করেছে যতদিন এই ছোট্ট মেয়েটা বড় না হবে ততদিন তিনি আর কোনো চাকরি বাকরি করবেন না। তার সর্বোচ্চটা বিক্রি করে হলো এতদিন তিনি কষ্ট করে মেয়েটাকে বড় করবে। খাদিজার কি এমন অপরাধ ছিল? একটি নতুন জামাই তো চেয়েছিল, আপনি জামা কিনে দিলেন না এই জন্য কান্নাকাটি করছিল, আর সে কান্না আপনি সইতে না পেরে ওকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। এরকম হাজারো সংসারের মধ্যে কিন্তু সৎ মা রয়েছে। সেই সকল সৎ মায়ের অত্যাচারে বঞ্চিত লাঞ্ছিত হচ্ছে প্রতিনিয়ত আপনার সন্তান। আপনি বাবা হয়ে কখনো সেটা খেয়ালও করছেন না। ঘরের মধ্যে প্রয়োজনে সিসিটিভি লাগান, তারপরও একটু নিয়ন্ত্রণে রাখেন সবকিছু আপনার। আদারওয়াইজ হয়তোবা আপনার সন্তানকে এরকম ভাবে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে। আজকের এই ঘটনাটি হয়তোবা কাকতালীয়ভাবে কারো জীবনের সাথে মিলে যেতে পারে। এই ঘটনাটি শুধুমাত্র উপস্থাপনা করা হয়েছে আপনাদের সামনে যাতে করে আপনারা বুঝতে পারেন এই সমাজে কি চলছে। সবাই একটু সতর্ক থাকুন এবং এরকম খাদিজার জন্য সবাই একটু দোয়া করুন, তাদের ঈদ যেন জান্নাতের বাগানের মধ্যে হয়। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। ভিডিওটি সবাই শেয়ার করে দিয়েন যাতে করে প্রত্যেকটা মানুষ এই বিষয়টি বুঝতে পারে।